নমস্কার, অতীত বর্তমান ভবিষ্যতে এই চ্যানেলের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের বর্তমান প্রতিরক্ষামন্ত্রী rajnath singh একটি স্পিচ দিয়েছিলেন এবং সেই স্পিচে পাকিস্তানের সিন্ধের ওপর একটি বড়সড় বক্তব্য রাখে এবং সেই বক্তব্যটা শুধু ভারতেই নয়, পাকিস্তানের রাজনৈতিক মহলেও কিন্তু একটি কৃত্রিম ভূমিকম্পের সৃষ্টি করেছে। বক্তব্যটা কি? আমাদের প্রতিরক্ষামন্ত্রী rajnath সিংজি বলেছেন, সিন্ধের যে বর্ডার, পাকিস্তান আর আমাদের দেশের যে বর্ডার, সেখানে আমাদের সাথে সিন্ধেরও বর্ডার আছে। সেই সিন্ধের বর্ডার ভবিষ্যতে কখনো চেঞ্জ হতে পারে। এটা আমাদের সেটা সভ্যতার সম্পর্ক। আমি টাইমস অফ ইন্ডিয়ার একটি পেজকে আপনাদের সামনে তুলে ধরে দিচ্ছি। দেখুন, এখানে উনি বক্তব্যটা রেখেছেন, Sindh may return to India, Rajnath Singh says border can change, cities civilization link. ওনার একটি টুইটারও দেওয়া আছে, যদি ভালো করে লক্ষ্য করেন নিচের দিকে দেওয়া আছে, টুইটারেও এটি প্রকাশিত হয়েছে। চলুন উনি যা বলেছেন তার একটু বিস্তারিতভাবে এর একটা আলোচনা করা যাক। ভারতের রাজনীতিতে মাঝে মাঝে কিছু বক্তব্য ইতিহাসকে নতুন করে আলোচনার কেন্দ্রে নিয়ে চলে আসে। প্রতিরক্ষামন্ত্রী rajnath সিংয়ের সাম্প্রতিক মন্তব্য ঠিক তেমনই, কিন্তু সীমানা পরিবর্তন হতে পারে এবং একদিন সিন্ধু আবার ভারতে ফিরে আসতে পারে। এই কথার পেছনে রয়েছে শুধুই কূটনীতি কি? এই কথার পেছনে রয়েছে শুধুই কূটনীতি নয়, এতে জড়িয়ে আছে ভারত পাকিস্তান সম্পর্ক এবং সিন্ধি পরিচয়ের লড়াই এবং আমাদের একজন প্রাক্তন মন্ত্রী lal krishna advani র হৃদয় বিদারক স্মৃতি। সিন্ধু যেখানে জন্ম নিয়েছে সেখানে হচ্ছে বিশ্বের প্রাচীনতম সভ্যতা। আজকের পাকিস্তানে সিন্ধু প্রদেশ একসময় ভারতবর্ষের সাংস্কৃতিক কেন্দ্র এবং ভারতবর্ষের একটি অবিচ্ছেদ্য অঙ্গ ছিল। কিন্তু 1947-এর দেশভাগ এই অঞ্চলকে ভারতের মানচিত্র থেকে বিচ্ছিন্ন করে দেয়, ভারতের সঙ্গে সমস্ত সম্পর্ক শেষ করে দেয় এই সিন্ধু সভ্যতা। যেদিন সিন্ধু পৃথক হলো সেদিন 1 কোটি মানুষের জীবন বদলে গেল। তারা ভারতে চলে আসলো, তাদের মধ্যে চরম বিপর্যয় নেমে আসলো, কিন্তু বদলালো না তাদের ভারতীয় পরিচয়। এই সিন্ধু প্রদেশেই জন্মেছিলেন ভারতের রাজনীতির এক নক্ষত্র, এক দিকপাল, lal krishna advani. Lal krishna advani 1927 সালে করাচিতে জন্মগ্রহণ করেন। সেন্ট প্যাট্রিক স্কুলে শিক্ষাজীবন, প্রতিটি ক্লাসে প্রথম। এরপর 1942 সালে আরএসএস এ যোগদান, 1944 সালে শিক্ষকতা, তারপর একই সঙ্গে কেটে যায় দেশভাগে, এই সবই কেটে যায় দেশভাগের এক ঝটকায়।
ভারতে চলে এসে আদবানি বুঝেছিলেন একটি পুরো সম্প্রদায় তার শিকড় হারিয়েছে। আদবানিজি পরে লিখেছিলেন, সিন্ধু ছাড়া ভারত অসম্পূর্ণ। এটি শুধু নস্টালজিয়া নয়, এটি ছিল একটি রাজনৈতিক অবস্থান, একটি সাংস্কৃতিক দাবি, একটি মানসিক মানচিত্র, যা কিন্তু আজকেও আমাদের সাধারণ মানুষ, ভারতীয়, তারা কিন্তু এই দেশভাগ মেনে নিতে পারেনি। আদবানির মতে সিন্ধু কখনো পাকিস্তানের একার হতে পারে না, কারণ সিন্ধু ভারতীয় সভ্যতার অবিচ্ছেদ্য অঙ্গ। সত্যি তো, আমাদের ভারতীয় সভ্যতা কিন্তু এই সিন্ধু সভ্যতার সঙ্গে পুরোপুরি জড়িয়ে আছে। এটা কিন্তু আমাদেরই সভ্যতা। এই ইতিহাস সামনে এনে rajnath singh বলেন, আজ সিন্ধু ভারতের দিকে নেই, কিন্তু সভ্যতার দিকে চিরকালই ভারতের দিকে। এটি নিছক একটি রোমান্টিক মন্তব্য নয়, এটি একটি কৌশলগত রাজনৈতিক বার্তা দিতে চেয়েছেন আমাদের প্রতিরক্ষামন্ত্রী rajnath singh. এটি ইঙ্গিত করে ভারতের সীমানা শুধু মানচিত্রের রেখা নয়, বরং সভ্যতার একটি বংশধারাও বটে। 1971 সালে পূর্ব পাকিস্তানে শুরু হয় বাঙালি স্বাধীনতা সংগ্রাম। পাকিস্তান যে সার্চলাইট অপারেশন চালিয়েছিল, বহু বাঙালি নর নারীকে নির্বিচারে হত্যা করেছিল, যার ফলাফল আজকের বাংলাদেশ, সেই সময়ের পূর্ব পাকিস্তান। এই ঘটনায় পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতিতে একটা কিন্তু বিশাল বড় ভূমিকম্পের সৃষ্টি করে দিয়েছিল। আর সেই ভূমিকম্পের ঢেউ গিয়ে লাগে সিন্ধু প্রদেশের গায়ে। সিন্ধু প্রদেশের একজন নেতা GM Syed সেই সময় ঘোষণা করেন, সিন্ধুরও স্বাধীনতা প্রয়োজন, আমাদের সিন্ধু দেশ চাই। বাংলা ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ সবই কিন্তু প্রভাবিত করেছিল এই সিন্ধি জাতীয়তাবাদকে। আজও কিন্তু মানুষ সিন্ধু নিয়ে পাকিস্তানে উত্তেজনা অম্লান, জলবন্টন নিয়ে পাঞ্জাবের সঙ্গে বিরোধ, ফেডারেল সরকারের বঞ্চনা এবং চরমতম সাংস্কৃতিক অবহেলা সব মিলিয়ে সিন্ধু প্রশ্ন একটি বড় রাজনৈতিক ইস্যু হয়ে দাঁড়িয়েছে পাকিস্তানের নিজস্ব রাজনৈতিক মহলে। এবং সেই ইস্যুটাই কিন্তু বর্তমানে ভারতীয় রাজনৈতিক মহলে এবং ভারতীয়দের মনেও কিন্তু ঘোরাফেরা করছে যে কি হচ্ছে বর্তমান পাকিস্তানের সিন্ধে। 2025 সালের বারবলই ধর্না তা প্রমাণ করে দেয়, সিন্ধুরা আজও লড়াই করে চলেছে তাদের নতুন সিন্ধু দেশ গড়ার দাবিতে। সিন্ধু আজও দাবির আগুনে জ্বলছে। এইসব ঘটনার মাঝেই বারবার ফিরে আসে একটি নাম, lal krishna advani. একের পর এক নির্বাচনী রাজনীতির ঝড় দেখেছেন তিনি, কিন্তু জীবনের একটি দুঃখ কখনো তিনি ভুলতে পারেননি, আমার জন্মভূমি করাচি আর ভারতের অংশ নয়। আর সেই বেদনা থেকে তার মন্তব্য, সিন্ধু ছাড়া ভারত অসম্পূর্ণ। আজও রাজনৈতিকভাবে কিন্তু এই মন্তব্য খুবই প্রাসঙ্গিক।
ভারতে জাতীয় সঙ্গীতে এখনো উচ্চারিত হয় পাঞ্জাব ও সিন্ধু, গুজরাট ও মারাঠা, যা প্রমাণ করে সিন্ধু ভারতের সাংস্কৃতিক ডিএনএ থেকে এখনো বিচ্ছিন্ন হয়ে যায়নি। আর হবেই বা কেন? এটা তো আমাদেরই সভ্যতা, আমাদেরই ডিএনএ। সীমানা পারে বদলাতে, মানচিত্র পারে পরিবর্তন হতে, কিন্তু সভ্যতার স্রোতকে কেউ থামাতে পারে না। সিন্ধু সেই স্রোত যা হাজার বছর ধরে ভারতীয় পরিচয়কে বয়ে নিয়ে চলেছে। তাই প্রশ্ন একটাই রয়ে গেল, রাজনৈতিক বাস্তবতা কি কখনো সভ্যতার ইতিহাসকে ধরতে পারবে? সিন্ধুর অসন্তোষ, পাকিস্তানের অভ্যন্তরীণ দ্বন্দ্ব আর ভারতের সাংস্কৃতিক দাবি, সব মিলিয়ে একটা প্রশ্ন বারবার ফিরে আসে, সিন্ধু কি কখনো সত্যি ফেরত আসবে? তবে rajnath singh আজকে এই মন্তব্যকে উস্কে দিয়ে তিনি যা প্রমাণ করলে যে সিন্ধু সভ্যতা, সিন্ধু প্রদেশ, তার যে বর্ডার, সেটা ভবিষ্যতে পরিবর্তন হলেও কিন্তু হতে পারে। আমাদের সমগ্র ভারতবাসী কিন্তু এটাই চায়, আমাদের যে জাতীয় সঙ্গীত সেটা পূর্ণতা লাভ করুক এবং সিন্ধু প্রদেশের যে বর্ডার সেটা আজ না হোক কাল ভবিষ্যতে যেন ভারতের সঙ্গে মিশে যায়। স্বপ্ন দেখতে তো অসুবিধা নেই, স্বপ্ন দেখাটা উচিত। আর রাজনৈতিক মহলে বর্তমানে যে গুঞ্জনগুলো উঠছে তা সম্পূর্ণ কিন্তু মিথ্যে নয়। আজ যদি বর্তমান সরকারকে দেখি, তারা যেভাবে ভারতবর্ষে বিরুদ্ধে ঘটে যাওয়া সমস্ত ঘটনাকে আস্তে আস্তে নিজেদের রাজনৈতিক কৌশলের মধ্য দিয়ে দমন করছে, সেটা কিন্তু উল্লেখযোগ্য। তাই বলা যায় না ভবিষ্যতে হয়তো কোনো দিন আমরা দেখতে পারবো সিন্ধুর যে বর্ডার আমাদের ভারতের। এই ছিল আজকের রাজনৈতিক বিশ্লেষণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।